অভিনব কায়দায় গাঁজা পাচার! এবার ভারত পেট্রোলিয়াম গ্যাসের গাড়ি থেকে উদ্ধার হলো তিরিশ কেজি গাঁজা, গ্রেপ্তার গাড়ি চালক। গোপন সূত্রে খবর পেয়ে করণদিঘি থানার বোতলবাড়ি বাস স্ট্যান্ডে নাকা চেকিং চালানোকালীন সন্দেহভাজন ওই গ্যাসের গাড়ির তল্লাশি চালায় পুলিশ। গাড়ি চালকের সিটের পিছন থেকেই উদ্ধার হয় গাঁজা চারটি ব্যাগ। তৎক্ষণাৎ ওই গাড়ি চালককে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, ধৃতের নাম কৃষ্ণা সরকার, বয়স আনুমানিক ছেচল্লিশ বছর। করণদিঘি থানার আইসি পলাশ মহন্ত এবং রায়গঞ্জের জেলা পুলিশ আইপিএস অফিসার শান্তনু ঝাড় উপস্থিতিতেই উদ্ধার হওয়া ওই গাঁজার ওজন করে মোট তিরিশ কেজি গাঁজা বাজেয়াপ্ত করা হয়।
জিজ্ঞেস জিজ্ঞেস করেন আগে।
মাল আছে তো গাড়িতে? আছে।
দেখে দেখে গেল।
আচ্ছা, আর আছে? আরো আছে তো। হ্যাঁ, বার করেন, এটা রাখেন। হ্যাঁ, আরো কি আছে বার করেন।
গেটের সামনে থাক, ওখানে দাঁড়িয়ে থাক। নাম্বার প্লেটটা গাড়ি দেখানো হবে। হ্যাঁ, থেকে আস্তে আস্তে নাম্বার প্লেটটা গাড়ি দেখিয়ে দেবে। ভালো করে। এরকম করেই হয়।
কে করতেছে নোট করবো ওগুলো?
ঠিক আছে।
নোট করছে তো? কত কিলো আছে ওটা একটু বলো, এটা খুলতে হবে।
আমি একটু
করণদিঘি থেকে অভি রাজপুতের রিপোর্ট, Paschimbanga Sambad.